দুর্গাপুজোতে অঙ্কনের প্রতিভা ছড়ালো দুবরাজপুরে। শুরু হলো 15তম অঙ্কন প্রতিযোগিতা। মহাপঞ্চমীর আনন্দমুখর পরিবেশে দুবরাজপুরে অনুষ্ঠিত হলো প্রতিবারের মতো দুর্গাপুজো উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা। এবছরের প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো দাসপাড়া ও ডাকবাংলা পাড়া দুর্গাপুজো কমিটির উদ্যোগে, যা এবার 15তম বর্ষে পদার্পণ করল। দুবরাজপুর শহর এলাকা, ব্লক এলাকা ছাড়াও পার্শ্ববর্তী এলাকা থেকে মোট 250-রও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। প্রতিযোগিতার জন্য তিনটি বিভাগ রাখা হয়েছে। প্রতিটি বিভাগের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হয়। এছাড়া প্রতিটি বিভাগের বেস্ট তিনজন প্রতিযোগীকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে বলে জানান পুজো কমিটির সম্পাদক গৌতম দাস। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের সৃজনশীলতা ও প্রতিভা বিকাশের সুযোগ তৈরি করা। শারদীয়ার উৎসবের আনন্দের সঙ্গে মিলেমিশে অঙ্কনের মাধ্যমে তারা নিজের সৃজনশীল চিন্তাভাবনা প্রকাশ করতে পারবে। স্থানীয়রা জানিয়েছেন, প্রতি বছর এই অঙ্কন প্রতিযোগিতা শিক্ষার্থীদের জন্য এক আনন্দময় ও শিক্ষামূলক সুযোগ। উৎসবের আবহে প্রতিযোগিতার মাধ্যমে শিশু ও কিশোররা নিজেদের দক্ষতা প্রদর্শন করতে পেরে উচ্ছ্বসিত। এই অঙ্কন প্রতিযোগিতা বীরভূমের দুর্গাপুজোর অন্যতম আকর্ষণীয় আয়োজন হিসেবে পরিচিতি লাভ করেছে। উৎসবের আনন্দের সঙ্গে মিলেমিশে সৃজনশীলতার ছোঁয়া ছড়িয়ে দেওয়ার মাধ্যমে এলাকায় নতুন উদ্দীপনা তৈরি হয়েছে।
দুবরাজপুর দাসপাড়া ও ডাকবাংলাপাড়া পুজো কমিটির তরফ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা ছোট বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমেই আমরা আমাদের পুজো অনুষ্ঠান শুরু করি। তারপর প্রত্যেক দিন এবার আলাদা আলাদা সাংস্কৃতিক অনুষ্ঠান আলাদাভাবে চলতেই থাকবে, কিন্তু আজ আমরা ছোট বাচ্চাদের মাধ্যমে প্রত্যেক বছর অঙ্কন প্রতিযোগিতা দিয়েই আমরা আমাদের পুজো স্টার্ট করি। এই বছর আমাদের দুর্গাপুজো 14 বছর পার করে 15 বছরে পা রাখলাম। এই অঙ্কন প্রতিযোগিতায় শুধু দুবরাজপুর নয়, দুবরাজপুরের পার্শ্ববর্তী এরিয়া থেকেও অনেক বাচ্চা অংশগ্রহণ করেছে। আজ আমাদের 260 থেকে 70 জন বাচ্চা এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমাদের তিনটে বিভাগ করা হয়েছে, এ, বি আর সি, তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রত্যেক গ্রুপ থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং আলাদা করে বেস্ট স্টুডেন্টেরও প্রত্যেক গ্রুপ থেকে তিনজন করে আরও পুরস্কৃত করা হবে। আমার নাম গৌতম দাস।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV News.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।